এই হাসিনার বন্ধুকে, আর হাসিনার বন্ধুকে, আমাকে বন্ধুকে খুশি না বেজার? এবার দুনো হাত আবার উড়ে দেখা কে কে খুশি। क्या नसीब अल्लाहु अकबर लौटने की जाए है, सर वक्त ज़ब है अपना उसके जीरे पाए है, सर वक्त ज़ब है अपना उसके जीरे पाए है, क्या नसीब अल्लाहु अकबर लौटने की जाए। ও বেটি বুঝলি না, বুঝলি না, যারা যারা গোবর দিয়ে শরীর ফাঁক করে, যারা গাভীর ফাঁসার মধ্যে গেলাস ধরে রাখে আর মুত পরে আর খায়, তুই বন্ধু বন্ধুত্ব করতে গেছস ওর সাথে, শেষে ফলাইছস ওদের দেশে। আমরা পাকিস্তানও বুঝি না, আফগানিস্তানও বুঝি না, ইরাকও বুঝি না, ইরানও বুঝি না, আমরা সৌদি আরবও বুঝি না, তুরস্কও বুঝি না, আমরা বুঝি লা ইলাহা ইল্লাল্লাহ। अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है, ला इलाहा इल्लल्लाह। शम्अ में हिम्मत कहाँ जो तेरे परवानों में है, शम्अ में हिम्मत कहाँ जो तेरे परवानों में, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है, ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।
কারো বন্ধু মোদি, কারো বন্ধু জয়শঙ্কর। আরে বাবারে চিল্লাইস না রে। কারো বন্ধু তুরস্ক, কারো বন্ধু আফগানিস্তান, কারো বন্ধু মিয়ানমার, কারো বন্ধু চীন, জাপান, জার্মান, পাকিস্তান। আমরা এত কিছু বুঝি না, আমরা সোজা সোজা মানুষ। আমাদের বন্ধু হইল কে? এটা কি আমরা কইছি না আল্লাহ বলছেন? আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলেন, তোমরা যারা মুমিন, তোমাদের বন্ধু আমি। অতএব মোদি বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করলে হাত ভাঙ্গে একদম ফাঁসা দিয়া দিব। কারণ তোর ইসরায়েলের সাথে সম্পর্ক, তোর বন্ধু ইসরায়েল মোদি, আমাদের বন্ধু কে? অতএব বেশি ফাঁকনামি করো না, বেশি ফাঁকনামি করো না। আগে যারা ক্ষমতায় ছিল তাদের সম্পর্ক শুধু তোদের সাথে আছে। জাগতিক লাইনও এখন যারা অন্তর্বর্তীকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার আছে, এদের সম্পর্ক সারা দুনিয়ার সাথে। বিশেষ করে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের কথা বলবো, আলহামদুলিল্লাহ সারা দুনিয়া তাকে শ্রদ্ধা করে। আর তুই ছাগলের শুধু তুই ছাগলের শুধু মুদি এরম করে কথা কয় না কেন? অতএব পাঞ্জা লড়তে হলে সাবধান, তার সহিত পাঞ্জা লড়বি। ওইখানে বসে বসে বাংলাদেশের তবলিগ জামাত, ওলামায়ে কেরামের নেতৃত্বের তবলিগ জামাতের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কাদের মাধ্যমে ষড়যন্ত্র করে রাত্রের অন্ধকারে মারামারি লাগাইয়া দাও। খবরদার, মাইর খাইয়া ফিডের চামড়া চলে যাবে, মগর মগর আর সোজা হইয়া দাঁড়াইতে পারবে না। আরে যারা এদেশের দুশ্মন, স্বাধীনতার দুশ্মন, ইসলামের দুশ্মন, এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার জন্য কারা কারা তৈরি আছেন হাত তুলে দেখান মেহরবানি করে।
নারায়ে তাকবীর! দুনিয়ার মুসলিম এক হও, এক হও! নারায়ে তাকবীর!
কথা খুব ভালো করে বুঝবেন, হয়তো বুঝবেন না হলে ডুববেন, ওই জায়গায় ডুববেন যেখানে পানি নাই। কথা হয়তো বুঝবেন না হলে ডুব মারবেন, যে ওইখানে ডুব মারবেন যে এইখানে পানি নাই। এই কথা বুঝারও ক্ষমতা নাই।
আল্লাহ আব্দুল কাদের জিলানী ডুব মারছেন আর মাথা উঠান নাই, বায়াজিদ বুস্তামি ডুব মারছেন আর মাথা উঠান নাই, বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি ডুব মারছেন আর মাথা উঠান নাই, জুনায়েদ বাগদাদি ডুব মারছেন আল্লাহ পাকের ইশক মোহাব্বতের মহাসমুদ্রে আর মাথা উঠান নাই। এমন ডুব মারছেন মাথা উঠাইবেন তো জান্নাত। সুবহানাল্লাহ কন না। বেহেশত আজা কে আজারে নাবাসদ, কাছে রাবা কাছে কারে নাবাসদ, জান্নাত দোজখ সে আরব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো। আমিন বলেন, আমিন। আল্লাহ মুমিনদের কি কয়? আল্লাহ মুমিনদের কি? আপনারা খুশি না বেজার? কে কে খুশি হাত উঠাই দেখা। বন্ধু বন্ধুর সাথে ভালো আচরণ করে না খারাপ আচরণ করে? হ্যাঁ, কিন্তু মুদি যে হাসিনার বন্ধু, আচরণ কি ভালো না খারাপ? খারাপ খারাপ। হাসিনারে ফসাইয়া দিছে, ফসাইয়া। কারণ বন্ধু হিসাবে সে ভালো বন্ধুর প্রমাণ দিতে পারে নাই, উল্টা পাল্টা বুদ্ধি দিছে, কয় যে অত সমস্যা নাই, বাংলাদেশের মানুষ তোমার বিরুদ্ধে দিলে কি হবে, আমার র আছে, আমার বিএসএফ আছে, আমার সেনাবাহিনী নৌবাহিনী আছে। ওই ফকিন্নির মাইয়া মনে করছে যে আসলে তো কথা ঠিক, কিন্তু জনগণের জুতার বাড়ি খাওয়ার পরে আল্লাহ পাকের দয়ায় এখন যদি হুঁশ আসে যে আহারে, যার আশা এরকম শক্ত হয়েছিলাম, এটা তো দুরাশা। কথা কয় না কেন? আল্লাহ মুমিনদের বন্ধু, আমরা খুশি না বেজার? বন্ধু বন্ধুর উপকার করে না ক্ষতি করে? আল্লাহ বলেন আমি তোদের বন্ধু, আমি তোদের উপকার করবো, তোরা আমার বন্ধু। কি উপকারটা? ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। ওই বেটাই, এর করছ মোরামুরি দেশ কা? তোরা আমার দাওয়াত দিবে লেগেছে কি? জানো যে আমি এরকম, কিন্তু কি আজকে নতুন নাকি? হ্যাঁ, চালাইয়ে তো চালাবো এটা। তোরা বেটা এটা কি ফটিয়া মাদ্রাসার মাহফিল? আর এটা কি ফটিয়া মাদ্রাসার মাহফিল? ওইখানেও তো আমি এরকম আল্লাহ রহমতে করে লাঠি দিয়ে পিটাইছি। এনে তো তোরা আমার মতো সব শ্রমিক, ওইখানে সব আহলে এলেম। ফটিয়া সারা এশিয়ার, দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে এলমি বড় মার্কাজ। এনে তো হঠাৎ করে দাঁড়াই গেছি, এইসব ফেরেশান হয়ে গেছে। বয়স সময় আসছিল এক ঘন্টা পরে এক ঘন্টা বিশ মিনিট পর্যন্ত আমার কাছে আসে, আর তোরা আমারে বসাই এক মেহমান আছে, মেহমান আইতে তুই কথা কইস না, কথা কইলে আমি ছাইড়ে দিব। আমার শরীরে পুরো হিট বেটা, কারণ আল্লাহ আমাদের কি ওই বেটা, এই এলাকার এলাকার ফাতি নেতা তোর বন্ধু, তুই গরমে বাঁচস না। এমপি তোর বন্ধু, তুই গরমে বাঁচস না। ওসির সাথে তোর সুসম্পর্ক, তুই গরমে বাঁচস না। মাস্তানি দেয়া বেটা এমপি এমপি বেলে তোর দুলাভাই, এই জন্য তুই গরমে বাঁচস না। আমি আমার মাওলাকে I love you, আমিও তো গরমে বাঁচি না। আমিও তো আমার মাওলাকে I love you, মাওলা তোমাকে আমি ভালোবাসি। আমার আল্লাহ বলেন তুই আমারে ভালোবাসস এমনি নি, আমিও তো তোরে ভালোবাসি। কথা কয় না কেন? বলেন দুই দিক থেকে ভালোবাসা। এবার আল্লাহকে আমাদের উপকার চায় না ক্ষতি চায়? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ মুমিনদের বন্ধু। এবার বলেন ঘুষ খাইয়া মুমিন না ঘুষ না খাওয়াইয়া? সুদ সুদ খাওয়াইয়া মুমিন না সুদ না খাওয়াইয়া? পর্দা মতে চলেন মুমিনা না পর্দা বাদে? অতএব গার্মেন্টসের শ্রমিক মেয়েদেরকে বলবো, তোমরা বোরকা পইরা গার্মেন্টসে যাইবা, তো তুমি বোরকাওয়ালি মহিলা হইলা, আল্লাহর বান্ধবী হইলা। কথা কয় না কেন? আমার কথা কি আপনারা বুঝতেছেন? আর তুই বেডি, তোর এই বডিটা অন্যদেরকে দেখাস, আল্লাহ তো তোর উপরে অসন্তুষ্ট। বন্ধুত্বর সম্পর্ক কেটা হয়ে যাবে। সবাইয়ের সাথে সম্পর্ক ক্যাটাপ করা যাবে, আল্লাহর সাথে সম্পর্ক ক্যাটাপ করা যাবে না। অতএব আমার চেহারা আমি কাহাকেও দেখাবো না। কথা কয় না। গার্মেন্টসের মেয়েদেরকে বলছি, অথচ অতএব আমি আমার চেহারা কাহাকেও দেখাবো না, অন্য পুরুষের সাথে আমি প্রেম করব না। কথা কয় না কেন? কারণ আল্লাহ নারাজ হয়ে যাবে, বন্ধুত্বের রশিটা কাটা যাবে। আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ মুমিনদের বন্ধু, আমি মুমিনদেরকে কুফরির থেকে ইসলামের দিকে বাইর করব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ মুমিনদের বন্ধু, যেহেতু মুমিনদের বন্ধু, মুমিনদেরকে কুফরিতে চলতে দিব না, আমি ইসলামের দিকে নিয়ে যাব। শিরকের মধ্যে থাকতে দিব না, তাওহীদের দিকে নিয়ে যাব। অন্ধকারে চলতে দিব না, আলোর দিকে নিয়ে যাব। বেদাতের উপরে চলতে দিব না, সুন্নতের দিকে নিয়ে যাব। ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
এবারে বলেন, আমরা কি তাওহীদের উপরে চলবো না শিরকের উপরে? আমরা কি সুন্নতের উপরে চলবো না বেদাতের উপরে? আমরা কি কুফুরের উপরে চলবো না ইসলামের উপরে? আমরা কোরআন নিয়ে চলবো না কোরআন বাদ দিয়া? অতএব বয়স্ক শিক্ষার্থী যারা আছে এদেরকে বলবো, তোমরা যেহেতু আল্লাহর বন্ধু, আল্লাহ তোমাদের বন্ধু, খুশি হওয়ার দরকার। অতএব সময়কে কোরআনের সাথে বেশি বেশি দেওয়ার দরকার। তৈয়ার আছেন নি? কে কে তৈয়ার আছেন হাত উঠে দেখান। মাদ্রাসাওয়ালারা খুশি, হুজুর আমার কই এনে বয়স্ক ছাত্র আছে দুই হাজার, একদম লাশ ফলাই দিয়ে ফিটাই। এরা দুই হাজার নেই, এরা কি দুই হাজার এখানে? তো আবার এই কথাই কয়, কয় এটাই কয়, এটা কয় না যে বিশ হাজার হওয়ার পরেও তো খুশি হওয়ার কথা না, কথা কয় না। কারণ এই দেশে এই এলাকার মধ্যে শ্রমিক কি বিশ হাজার নেই? তাহলে সবাই যদি নাকি কোরআন শরীফ শিখতে আসে তবেই না খুশি হবে। কথা কয় না কেন? মানে হে বাপ ধরছে, হে বাপ ধরছে যে আমাকে এখানে অনেক ছাত্র পিঠা মতো পিটাইলে কি হইব, নাহলে আমার হাত দিয়ে দিবি না। এই তো বেটা সত্যি হাত দিয়ে যাবি। এটা দেখতে কোরআন শরীফের মতো দেয়া যায়। এটা মানি ব্যাগ, এটার ভিতরে সব এক হাজার টাকার নোট। গণলে কইতে পারুম কত, তবে পঞ্চাশের কম হইব না। বাপ ধরো না মেয়ে, জমিদারগিরি দেখাবি না বেটা, আল্লাহ আমাদের বন্ধু। জমিদারগিরি দেখাবি না বেটা, আল্লাহ আমাদের বন্ধু। খুশি না বেজার? আমার তো সারা শরীর খুশিতে লাফায়। আল্লাহ আমার কি? আল্লাহ আমার রবে, রবি আমার সব। কথা কয় না? আল্লাহ আমার রবে, রবি আমার সব। তুই কার লগে বন্ধুত্ব করতে গেছিস? খাড়াইসা মাইয়া অন একদম চেহারা শুকাইয়া কেরম হয়ে গেছে। কথা কয় না? আগে কি তাজা ছিল, আগে কি তাজা ছিল। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ মুমিনদের বন্ধু, মুমিনদেরকে আল্লাহ অন্ধরে থাকতে দিবে না, আলোর দিকে নিয়ে যাবেন। কুফুরের উপরে থাকতে দিবেন না, ইসলামের দিকে নিয়ে যাবেন। শিরকের উপরে থাকতে দিবেন না, তাওহীদের উপরে নিয়ে যাবেন, তাওহীদের দিকে নিয়ে যাবেন। বেদাতের উপরে থাকতে দিবেন না, সুন্নতের দিকে নিয়ে যাবেন। খুশি না বেজার? ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। আর যারা কাফের আর বেঈমান, তাদের বন্ধু হইল তাগুত। তাগুত মানে মানুষ শয়তান আর জিন শয়তান। মানুষ শয়তান আর জিন শয়তান হলো কাফেরদের বন্ধু। খুব ভালো করে বুঝবেন, মানুষ শয়তান আর জিন শয়তান হলো কাফেরদের বন্ধু, মুদির বন্ধু হলো ইসরাইল, মুদির বন্ধু হইল কেমনে বলতাম, মুদির বন্ধু হইল রাশিয়া। কথার কথা, মুদির বন্ধু হইল অন্যরা। তাহলে কাফেরদের বন্ধু হইল ইবলিস আর শয়তান। আর বলেন ইবলিস আর শয়তান আর কাফেররা আমার মাওলার সামনে টিকে নি। কামিং ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ আমাদের বন্ধু, খুশি না বেজার? আল্লাহ বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও তো তোমরা আমার বন্ধু, আমি তোমাদের বন্ধু। যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে কি করছে এর জন্য চিন্তা করো না, সামনের যুদ্ধগুলোর জন্য কোনো টেনশন করো না। তোমরা যদি একজন হও ইমানদার, মজবুত পাক্কা ইমান, তোমাদেরকে আমি আল্লাহ বিজয় দান করব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তু नहीं है इस जहां में मुंह छुपाने के लिए, तू है दुनिया भर के सोतों को जगाने के लिए। वादा गुलबा है मोमिन के लिए कुरान में, फिर जो तू गालिब नहीं कुछ कसर है ईमान में। হ্যাঁ, মাদ্রাসাওয়ালারা রাগ করবে আমার উপরে, কারণ আমি এদের কথা মানতেছি না। কিন্তু আমারও তো রাগ আছে এদের উপরে, হেরাও তো আমার সাথে কথা আমার আমার কথা মানতেছে না। তোরা কি মানুষের কাছে আমার নাম বিক্রি করে মানুষ জমা করছিস বেটা? তাহলে যেহেতু আমার জন্য মানুষ জমা, মানুষের নাম বিক্রি করে মানুষ জমা করছস, এদের তো কিছু অধিকার আছে, আমার কিছু দায়িত্ব আছে। কথা কয় না কেন? এদের অধিকার হইল কথা শোনার, আমার দায়িত্ব হইল কথা বলার। এখন আমার জিজ্ঞাসা, আমি আরো এক ঘন্টা কথা বলবো, আপনারা শুনবেন নি? কে কে শুনবেন হাত উঠে দেখান, একটু দাঁড়াইয়া দেখান, দাঁড়াইয়া। আর মাদ্রাসা খবর হতো তো মাদ্রাসা খবর হতো। হ্যাঁ বুঝছি বুঝছি, বইন বইন। এ আবারও শুনেন। আচ্ছা, বন্ধু বন্ধুরে কই রাখে? ওই বেটা, বন্ধু বন্ধুরে গেস্ট হাউসে রাখে, বন্ধু বন্ধুরে মেহমান খানায় রাখে, ঠিক না বেঠিক? বন্ধু বন্ধুকে গেস্ট হাউসে রাখে, ঠিক না বেঠিক? আল্লাহ যেহেতু আমাদের বন্ধু, আল্লাহ মোমেনদের বন্ধু, আল্লাহ আমাদেরকে কই রাখবেন? আল্লাহ বলেন হ্যাঁ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যারা আমার বন্ধু মুমিন তাদেরকে আমি জান্নাতুল ফেরদাউসে মেহমান হিসেবে রাখবো। আল্লাহর মেহমান হওয়ার জন্য কে কে তৈরি আছেন হাত উঠে দেখান। আল্লাহর মেহমান হইতে হইলে আল্লাহর বন্ধু হইতে হবে, কথা কয় না কেন? আর যারা আল্লাহর দুশ্মন কাফের, এরা আল্লাহর দুশ্মন বন্ধু না শত্রু। তো ওদেরকে আল্লাহ কই রাখবেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। ওই ফকিন্নির ফলারা যেহেতু আমার দুশ্মন, ইসলামের দুশ্মন, কাফের ইসলামের দুশ্মন, দ্বীনের দুশ্মন, মাঝখান দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে রাখতাম কেন? স্বাধীনতার দুশ্মন, এদের স্থান হইল জাহান্নাম। এবারে বলেন জান্নাতি না জাহান্নামী? আমরা জান্নাতি হতে চাই না জাহান্নামী হতে চাই? কে কে জান্নাতি হতে চায় হাত উঠে দেখো। তাইলে আল্লাহর বন্ধু হওয়ার বিকল্প ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, দাড়ি চেঁচা যাবে না, বিড়ি সিগারেট খাওয়া যাবে না, টাচ মোবাইল ব্যবহার করে আরেকজনের লগে প্রেম করন যাব না, দাঁড়াইয়া মুতন যাব না, মেয়েরা বেপর্দায় চলতে পারবে না, স্বামীর হক আদায় করবে। আল্লাহ বুঝার তৌফিক দান। ও মাদ্রাসাওয়ালাদের বেশি বেশন করলে তো পরে হাতিয়ে দিব না, তো এই জন্য আমি শেষ করে দিচ্ছি। এদের মেহমান আছে, বড় মেহমান, আমার জানার মধ্যে আমার আজিজ আসাদ আছে, আসাদ আমরা শুনেন। আসসালামু আলাইকুম।